আমি ফুচকা, ভেলপুরি এবং ঝালমুড়ি তিনোটাই ট্রাই করেছি এবং
এসে ট্রাই করা উচিত। I think তারা ফুড অনেক পছন্দ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি আছি ঠান্ডা গরম ইউকে থেকে। আমাদের এই ঠান্ডা গরম ইউকেতে আপনি পাচ্ছেন watermelon juice, strawberry lemonade, কালো জামের জুস, কদবেলের জুস, অনেক ধরনের আমরা ফ্রেশ জুস আমরা এখানে বানাই। এছাড়া আমাদের এখানে আছে দেশি টি, আমাদের কাছে আছে bubble tea, strawberry, mango, passion fruit, lychee। আর আমাদের এখানে আছে দেশি ঝালমুড়ি, যেটা আমরা পুরান ঢাকায় খেয়ে থাকি। ইভেন আপনারা এখানে আসলে খুব সুন্দর একটা বেলপুরি একটা টেস্ট পাবেন, যেটা একদম ঢাকার অথেন্টিক একটা টেস্ট পাবেন। ইনশাআল্লাহ আপনারা সবাই এখানে ভিজিট করবেন। আমরা খুব fresh hygiene maintain করে সব কিছু তৈরি করি। আমাদের এখানে আপনি দেখতে পাচ্ছেন, this one is a strawberry one, এটা বাবল টি। সো আমরা বাবল টি সেল করছি 3 পাউন্ড ইচ। আর আমাদের সব জুস প্রাইস অলমোস্ট একই রকম, শুধুমাত্র জ্যাম আর হচ্ছে কদবেল 4 পাউন্ড। এছাড়া আপনি সকল জুস আপনি 3 পাউন্ডে পেয়ে যাচ্ছেন। এখনও পর্যন্ত গ্র্যান্ড ওপেনিং করিনি, আমাদের এখনও সফট ওপেনিং আছে। আপনারা যদি কেউ মনে করেন আপনারা এসে টেস্ট করে যাবেন, সেক্ষেত্রে আপনারা করতে পারেন। আমরা ফার্স্ট ওপেনিং করছি, গ্র্যান্ড ওপেনিং করছি this month, 10th of August. So আপনারা সবাই আসবেন, you are welcome. এবং আমাদের থাকছে ওই দিন 50% discount for only juices.
আপু, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
কি ঠান্ডা গরম আর কখনো আসছেন?
না, এটা আজকে আমার ফার্স্ট টাইম, because বাইরে যে গরম ওয়েদার, এখানে ভ্যারাইটি অফ জুসেস দেখে আমি জাস্ট এখানে আসলাম ট্রাই করার জন্য। আমি অলরেডি দুটা ট্রাই করে ফেলেছি, water banana, strawberry, and that's really good. এখানে আসার পর হোস্টিং আমার খুবই ভালো লেগেছে, they are very friendly. So আমি আবার নেক্সট টাইম আসবো ইনশাল্লাহ।
দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলতে চাই, সবার একবার হলেও এখানে এসে ট্রাই করা উচিত। I think তারা ফুড অনেক পছন্দ করবে অ্যান্ড জুসেস অ্যাজ ওয়েল.
ঠান্ডা গরম ইউকেতে কেন আসবেন? বিশেষ কিছু কারণ রয়েছে। কারণের মধ্যে সবচেয়ে হচ্ছে জামের জুস, যেটা আপনি কোথাও পাবেন না, ঠান্ডা গরম ইউকেতে পাবেন জামের জুস এবং কটবেলের জুস, ফালুদা, তারপর হচ্ছে আপনার ফুচকা, বেলপুরি, দাহি পাপড়ি, এগুলো কিন্তু ঠান্ডা গরমে পাবেন। তারপর আমাদের চিকেন রোলটা খুব স্পেশাল, বিফ রোল, এগুলোর জন্য যদি খেতে চান এখানে আসবেন। আমাদের আরও বিভিন্ন ধরনের জুস রয়েছে। জুসের মধ্যে ম্যাঙ্গো জুস, ওয়াটারমেলন, পাপায়া, তারপর হচ্ছে আপনার এইগুলো বাদে আমাদের আরেকটা বিষয় সবচেয়ে রয়েছে যে চট্টগ্রামের একটা মধুভাত, সে মধুভাতটাও কিন্তু এখানে পাবেন। পাশাপাশি আপনার বিনি চালের একটা পিঠা আছে, সেটাও পাবেন, তাল পিঠা, সেটাও কিন্তু এই ঠান্ডা গরম ইউকেতে পাবেন। তবে জামের জুস, কটবেল জুস যদি খেতে চান, ঠান্ডা গরম ইউকেতে আসতে হবে। আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে টি। আমাদের এখানে তেঁতুল টি, কাঁচামরিচের টি, তারপর পাশাপাশি হচ্ছে আমাদের মাল্টা tea, different type of tea আমাদের এখানে আপনারা পাবেন ঠান্ডা গরমে।
ঠান্ডা গরমের যে স্পেশাল হচ্ছে যে, আর আরেকটা বিশেষ বাবল টি এবং মাছা, যে ইয়াং জেনারেশন যে পছন্দের মাছা, মাছাও কিন্তু আমাদের ঠান্ডা গরমে পাবেন। তা আপনারা এখানে ঠান্ডা গরমটা কোথায়? সেটা হচ্ছে গ্রিন স্ট্রিটে ঢুকে আপনারা যদি ফ্লাশার গ্রুপে আসেন, ফ্লাশার গ্রুপের 34 ইউনিট বিতে ঠান্ডা গরমটা। এটা খুব আপনার মাঝখানে পান, মাঝখানে হচ্ছে আপনার নন স্টপ ছায়াওয়ালা, এটার মিডলে কিন্তু এই গলিটা ঢুকছে। এখানে আপনারা যে খেলাঘর, এই হান্ডি, এই জায়গাটাতে ঢুকতে কিন্তু ঠান্ডা গরম। তা আপনারা ঠান্ডা গরম ভিজিট করেন, এখানে এসেই জামের জুস খান, কটবেলের জুস খান, আরও বিভিন্ন ধরনের জুস খেতে আসুন।
ভালো আছেন?
জি, ভালো আছি ভাইয়া।
আপনি কি ঠান্ডা গরমে আজকে প্রথম আসলেন না আরো আসছেন?
না, আমি হ্যাঁ, আগেও একবার এসেছিলাম। ওই দিন আমি শুধু জুস ট্রাই করেছিলাম, আর আজকে আমি ফুচকা, ভেলপুরি এবং ঝালমুড়ি তিনোটাই ট্রাই করেছি এবং খাবারের মান খুবই ভালো।
উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এটাই বলবো, যদি দেশের টেস্ট পেতে চায় তাহলে অবশ্যই এখানে আসতে হবে ঠান্ডা গরম ইউকেতে, কারণ এখানের ভেলপুরিটা অনেক বেশি ভালো লেগেছে আমার, এবং ঝালমুড়িটা ছিল ঢাকাই স্টাইলে। সো আসলে খাবারের মান অনেক ভালো, খুব ভালো লেগেছে। সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি, যদি ওরা দেশীয় স্বাদ যদি পেতে চায় তাহলে অবশ্যই আসতে হবে।
বেসিক্যালি আমরা প্রতিবারই, প্রতি উইকলি জব টব করার পরে লন্ডনের লাইফ তো খুবই ডিফিকাল্ট, শেষ করে আমরা ফ্রেন্ডস এবং ভাই, ছোটো ভাই বোনরা একসাথে মিলে আপটন পার্কের এদিকে এসে খেতে আসি। সো এই এরিয়াটা নতুন হয়েছে, খুবই চমৎকার এবং বাঙালি এশিয়ানদের জন্য খুবই ভালো আর কি। সো আমরা আজকে এদিক দিয়ে যাচ্ছিলাম, সো নতুন শপ দেখে এবং ওনাদের ওয়েলকামিং দেখে খুবই ভালো লাগলো। সো বিভিন্ন ভ্যারাইটিস জুস ওনারা আমাদেরকে অফার করছে, ট্রাই করলাম, দেখলাম ফ্রেশ জুস দিচ্ছে, খেয়ে খুবই ভালো লেগেছে। এবং দেন আমরা সবাই বসলাম, বসার পরে চমৎকার লেগেছে ওনাদের সার্ভিস অ্যান্ড বিহেভিয়ার। আমরা তো একটু ঢাকায় মানুষ, একটু ফুডি বেশি, সো ওনারা আমাদের ঢাকাই স্টাইলেই ঝালমুড়ি করে দিল, ফুচকা, ভেলপুরি করে দিল, খুবই অসাধারণ লাগছে। সো আমি সবাইকে জাস্ট অনুরোধ করব, আপনারা ওনাদের শপে এসে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।
ঠান্ডা গরম সম্পর্কে দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দর্শকের উদ্দেশ্যে বলতে গেলে তো অনেক কিছু বলতে হয়, but the way I want to talk, আমি ফ্রেন্ডদের সাথে এখানে আসছি আজকে প্রথম। এর আগে এরা আসছিল এখানে, আমাকে ফোন দিছে যে তাড়াতাড়ি আয় এখানে এদের ফুচকাটা আর ঝালমুড়িটা ট্রাই করার জন্য। সো আমরা এটা ট্রাই করছি, এটা অনেক জোস। দর্শকদের মধ্যে কেউ যদি এটা ট্রাই করতে চায় এখানে, অফকোর্স এখানে আসা উচিত। আমি প্রেফার করব because the fuchka one and the bhelpuri I try করছি, আমি ট্রাই করছি, সেটা পুরো ঢাকার মতো ছিল। সো my recommendation is এখানে আসলে অবশ্যই ভেলপুরি ট্রাই করা উচিত। That's it.